আসসালামু আলাইকুম। আমি জান্নাতুল নাইমা, হোমিও অনুশীলনের শিক্ষার্থী প্রতিনিধি হিসাবে আজকে আপনাদের সামনে আমি উপস্থিত হয়েছি। আপনারা ইতিমধ্যে ইতিমধ্যে সবাই অবগত আছেন যে আমাদের নেক্সট জুন মাস থেকে হচ্ছে যে কি আমাদের ক্লাস শুরু হতে যাচ্ছে। তো যেহেতু আমাদের হচ্ছে ক্লাস না, সরি, পরীক্ষা শুরু হতে যাচ্ছে, তো আমাদের পরীক্ষাগুলোর কিছু সিলেবাস আছে, রুটিন আছে, সবার কম বেশি মোটামুটি এ পর্যন্ত পড়াশোনা হয়ে গিয়েছে। তো আমি আপনাদের সামনে আজকে হাজির হয়েছি জীববিজ্ঞান ক্লাস নিয়ে। তো আপনাদের হয়তো জীববিজ্ঞান সম্পর্কে সবার কম বেশি ধারণা আছে, কারণ হচ্ছে কেউ এসএসসি তে পড়েছেন, কেউ এইচএসসি তে পড়েছেন। তো সবার যারা সায়েন্স ব্যাকগ্রাউন্ড তাদের জন্য হয়তো ব্যাপারগুলো সহজ হলেও যারা হচ্ছে কমার্স বা আর্টস বিষয় থেকে এসেছেন তাদের জন্য আহ, বিষয়টা হচ্ছে যে কে হয়তো কঠিন মনে হতে পারে। তো আপনারা চেষ্টা করলে ইনশাল্লাহ এটাও তেমন একটা কঠিন বিষয় না। তবে জীববিজ্ঞান বিষয়টা হচ্ছে যে কি এমন, সেটা হচ্ছে আপনি যত বেশি বাসায় পড়াশোনা করবেন এবং হচ্ছে যত বেশি চর্চা করবেন তত বেশি আপনি শিখতে পারবেন। এটা হচ্ছে এমন একটা সাবজেক্ট যেটা প্র্যাকটিক্যালি অনেক কিছু মাথায় রাখা হয় এবং অনেক কিছু আবার মুখস্থ করতে হয়, আবার অনেক কিছু হচ্ছে বুঝে শুনে পড়তে হয়। যা আমরা প্রত্যেকটা বিষয়ে যদিও বুঝতে পারি বা বুঝে শুনে পড়ি, কিন্তু তার তুলনায় হচ্ছে যে কি আমাদেরকে আপনার বেশিরভাগ আহ পড়াশোনাটা করতে হচ্ছে যে কি বই ভিত্তিক বা হচ্ছে যে কি আমরা এখন যেহেতু সবার হাতে ফোন আছে, আমরা অনেক সময় হচ্ছে যে কি আমরা অনলাইন সোর্স থেকে কিছু পড়াশোনা কালেক্ট করি। তবে অনলাইন তুলনায় আমরা যত বেশি বই পড়াশোনা ফলো করব আমাদের জন্য তত বেশি উপকারী হবে। কারণ হচ্ছে যে কিছু কিছু অনলাইন বিষয় বিষয় আছে যেগুলাতে হচ্ছে যে কি আহ, ওসব পড়াশোনা আমাদের আহ, বইভিত্তিক পড়াশোনা থেকে কিছুটা আলাদা। হ্যাঁ, তো আমি বলবো না ওরাও ভুল লেখা লিখেছে বা এমন কিছু, সেটা হচ্ছে যে আমরা যতটা হচ্ছে আহ বই কেন্দ্রিক হতে পারবো আমাদের জন্য ততটাই মঙ্গল। কারণ হচ্ছে যে কি যেহেতু আমরা হোমিওপ্যাথিক মতো একটা প্ল্যাটফর্মে এসেছি, এই প্ল্যাটফর্মে যদি আমাদেরকে একটু ভালো সাইন করতে হয় অবশ্যই অনেক বেশি বই পড়াশোনা করতে হবে। মেডিসিনের বই আছে, আমাদের ফিজিক্স আছে, কেমিস্ট্রি আছে, দেন হচ্ছে এখন বায়োলজি আছে, তারপরে হচ্ছে হোমিওর যে নিয়ম বলে যে নিয়ম নীতি যে এটা আছে, অর্গানন যে বইটা আছে। আপনারা আশা করি এই বিষয়ে অনেক মানে অনেক ধারণা আপনাদের ইতিমধ্যে থাকার তো কথা, যদিও আমার সবার সাথে তেমন একটা পরিচয় হয় নাই। তো আজকে আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি জীববিজ্ঞান নিয়ে। সেখানে হচ্ছে আমাদের অধ্যায় অধ্যায় ভিত্তিক তুলনায় আমি আপনাদের সামনে বলবো টপিক্স এর নেম বলবো, এবং সেই টপিক্স এর নেমগুলো আপনারা যদি সম্ভব হয় আপনারা হচ্ছে যে কি খাতায় নোট করবেন এবং নোটের সাথে সাথে হচ্ছে যে কি বিষয়গুলোর সাথে সাথেই চিন্তা করবেন যে আহ যতটা ভালো অ্যাবজর্ব করা যায়। এবং হচ্ছে আহ তার সাথে সাথে যার কারো যদি কোনো রকমের সমস্যা থেকে থাকে তাহলে আপনারা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। তো আজকে আমরা শিখবো হচ্ছে জীব এবং জড়ের মধ্যে যে পার্থক্যটা।
জীব জড় পার্থক্যটা হচ্ছে যে আমরা একেবারে সে ক্লাস থ্রি ফোর থেকে পড়াশোনা করে আসছি, যারা হচ্ছে মূলত বিজ্ঞান বিজ্ঞান পড়েছি, সেখানের মধ্যে আমাদের বেসিক কিছু ধারণা ছিল, সেগুলাই সেগুলাই এগুলা কিন্তু হচ্ছে যে এগুলোর মধ্যে আরো কিছু ধারণা অ্যাড অ্যাড করা হয়েছে। যেহেতু এখন আমরা একটু বড় ক্লাসে আছি, তো আমাদেরকে একটু বড় ভাবে পড়াশোনা করতে হবে। তো আচ্ছা, যাই হোক, তো এখন আমরা জীব সম্পর্কে জানবো। জীব কি? জীব হচ্ছে কি জীব দেহের সংগঠনের একক কোষ। মানে হচ্ছে যে কি আমাদের দেহের মধ্যে একসাথে অনেক কোষ মিলাই হচ্ছে যে কি মূলত যে জীব কোষগুলা, জীব দেহের জীব দেহ মূলত কোষ দ্বারাই গঠিত। হ্যাঁ, আর হচ্ছে জড় যেটা, সেটা হচ্ছে জড় বস্তু অকোষীয়। এখানে হচ্ছে যে কি কোষের আহ কোষের কোনো প্রয়োজন নেই, হ্যাঁ, জড় পদার্থের। আচ্ছা, এবং হচ্ছে জীবের আরেকটা আমরা যেটা দ্বিতীয় নাম্বার যে পার্থক্যটা শিখবো সেটা হচ্ছে যে কি জীবদেহের প্রতিটি কোষে প্রোটোপ্লাজম থাকে। জীবদেহের প্রতিটা কোষের মধ্যে প্রোটোপ্লাজম থাকবে। আর হচ্ছে যে কি জড়বস্তুর মধ্যে কোনো প্রোটোপ্লাজম থাকবে না, কারণ জড়বস্তুর মধ্যে প্রোটোপ্লাজমের তেমন একটা কোনো কাজ নেই যে যেটা জীবের মধ্যে রয়েছে। তারপর জীবদেহের আকার আয়তন সীমাবদ্ধ, তারপরে জড় পদার্থের আকার আয়তন কোনো সীমাবদ্ধতা নেই। তারপরে জীব জীবের ব্যক্তি স্বাতন্ত্র্য আছে, কিন্তু জড়বস্তুর কোনো স্বাতন্ত্র্য নেই। জীবের উত্তেজনার শক্তি আছে, কিন্তু জড়বস্তুর উত্তেজনার কোনো শক্তি নেই। তারপর জীব দেহের বিপাক ক্রিয়া বা জৈব রাসায়নিক ক্রিয়া বিদ্যমান, জড়বস্তুর বিপাক ক্রিয়া বা জৈব রাসায়নিক প্রক্রিয়া বিদ্যমান নেই। এরপরে হচ্ছে আহ আপনার জীবের কলরব বৃদ্ধি ঘটে এবং উহা সবসময় অনুলোপনের মাধ্যম হয়। আর জড়ের কোনো কলের কলেবর বৃদ্ধি হয় না, যদি কখনো হয় তবে তাহা আহ উপলোপনের মাধ্যমে হয়। আর জীব দেহে রেচন ও নিঃসরণ ঘটে, আর জড়বস্তুর কোনো রেচন বা নিঃসরণ প্রক্রিয়া নেই। আহ জীবের অভি অভিযোজন ক্ষমতা আছে, জড়বস্তুর কোনো অভিযোজন ক্ষমতা নেই। প্রত্যেক জীব শ্বাস শ্বাস গ্রহণ ত্যাগ করে, জড় পদার্থ শ্বাস গ্রহণ বা ত্যাগ করে না। আর জীব হচ্ছে জীব প্রকার দেখায় এবং উহা প্রাকৃতিক কারণে ঘটে। আর জড়বস্তুর কোনো প্রকরণ দেখা যায় না, কারণ এটা হচ্ছে যে কি মূলত জড়বস্তু যেটা, সেটার মধ্যে আমাদের অনেক মানে জীব দেহের সাথে জড়বস্তুর অনেক রকমের ফারাক থাকে। কিছু জিনিস হচ্ছে যেটা জীবের মধ্যে থাকবে সেটা হচ্ছে জড়ের মধ্যে থাকবে না। আবার অনেক কিছু আছে যে কি মানে আমাদের সাথে আমরা হচ্ছে যে কি জীব, হ্যাঁ, আমরা নিজেরা মানুষ, আমরাও জীব, আমাদের শরীরেও কোষ আছে, আমাদের শরীরে প্রোটোপ্লাজম আছে, তারপরে হচ্ছে আমাদের রেচনতন্ত্র বা নিঃসরণ ঘটবে, তারপরে হচ্ছে প্রত্যেক অভিযোজন ক্ষমতা থাকবে। তো যেগুলো হচ্ছে যে কি আমাদের জড়বস্তুর মধ্যে থাকবে না। আহ থাক এর মধ্যে হচ্ছে যে কি আমাদের আরো কিছু ধর আমাদের আরো কিছু পার্থক্য আছে, যদিও এগুলা আমাদের ছোট ছোট পার্থক্য, এগুলা শিখে রাখা ভালো। সেটা হচ্ছে কি জীবের প্রজনন ক্ষমতা আছে, জড়বস্তুর কোনো প্রজনন ক্ষমতা নেই। জীব দেহে হচ্ছে ছন্দ, কম্পন, শিহরণ, তারপরে রোমাঞ্চ ও স্পন্দন দেখা যায়, কিন্তু জড়বস্তুর কোনো ছন্দ, কম্পন, শিহরণ, রোমাঞ্চ বা আহ হচ্ছে যে কি স্পন্দনটা নেই। আর হচ্ছে জীব দেহে একটা সুনির্দিষ্ট জীবন জীবন চক্রে আবর্তিত, জড়বস্তুর কোনো জীবন চক্রে চক্রই নেই। আর জীবের জীবনকাল সীমিত, জড় সীম জীবন জীবন নাই বলিয়া অস্তিত্বের সীমারেখাই নেই। তাহলে কি জীবের হচ্ছে যে কি আমাদের একটা নির্দিষ্ট আহ বয়স থাকে, হ্যাঁ, বা হচ্ছে মানুষ একটা নির্দিষ্ট হায়াত নিয়ে আসে যেটা আ- আল্লাহ তাআলা আমাদেরকে নির্ধারণ করে দেন। ঠিক তেমনই হচ্ছে যে কি প্রত্যেকটা জীব যারা আছেন তাদের যা- যে সকল জীব আছে তাদের একটা টাইম লিমিটেশন থাকে এরকম আর কি। তো আশা করছি আপনারা আজকে আমার আহ পড়াটা আপনার আপনাদের ভালো লেগেছে। যদি কারো কোনো বিষয়ে কোনো রকমের ইনকোয়ারিজ থাকে তাহলে আপনারা অবশ্যই এখানে কমেন্ট সেকশনে জানাবেন। আহ তাহলে আমাদের আ- আজকের পড়ার এতটুকু। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। সবাই আমার জন্য দোয়া করবেন।